অনেক সময় আমাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আমরা ভুলে যাই। কিভাবে আপনার ভুলে যাওয়া ওয়াইফাইয়ের পাসওয়ার্ড আপনারা বের করবেন? এক মিনিটে বের করে নিন আপনার ভুলে যাওয়া ওয়াইফাইয়ের পাসওয়ার্ড। তো চলে যাচ্ছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো বন্ধুরা, প্রথমে চলে যাবেন আপনাদের ফোনে। ফোনে গিয়ে এখান থেকে চলে যাবেন ওয়াইফাইতে। ওয়াইফাইয়ের উপরে এভাবে চেপে ধরবেন। চেপে ধরার পর আপনাদের যে ওয়াইফাইটি সেটির উপরে আপনারা এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু এরকম একটি স্ক্যানার কোড চলে আসবে। তো আপনাদের এখান থেকে যে কাজটি করতে হবে, আপনারা ফোনের যে স্ক্রিনশটটি রয়েছে সেখান থেকে একটি স্ক্রিনশট দেবেন। এখানে গিয়ে আমরা একটি স্ক্রিনশট দিয়ে নিলাম। স্ক্রিনশট দেওয়ার পরে আমরা কিন্তু এটা মিনিমাইজ করে দেব। মিনিমাইজ করে দেওয়ার পর আমরা চলে যাব আমাদের গ্যালারিতে। গ্যালারিতে চলে গেলাম। গ্যালারিতে এসে আমরা এটা কিন্তু সাইজ মতো কেটে নেব। এটা এডিটের উপরে ক্লিক করলাম। এখান থেকে আমরা সাইজ মতো এটা কেটে নিলাম। এরপরে আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে লিখে সার্চ করব স্ক্যানার। স্ক্যানার অ্যাপস লিখে সার্চ করার পরে এখানে কিন্তু অনেক স্ক্যানার অ্যাপস চলে আসবে। আপনারা এখান থেকে যে কোনো একটি ইনস্টল করে নেবেন। আমরা এটা ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করার পর এটা এখান থেকে ওপেনের উপরে ক্লিক করবেন। অ্যাপসটি ওপেন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্লাসের নিচে পিকচার আপলোডের একটি অপশন রয়েছে। এটার উপরে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর স্ক্যানার স্ক্যানারের উপরে ক্লিক করলাম, তারপরে স্ক্যান। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু যে ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটি ছিল সেটি কিন্তু এখানে স্ক্যান করার পর বেরিয়ে চলে আসছে। আমরা এটা স্ক্রিনশট দিয়ে নিলাম। এখানে কিন্তু আমাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা বেরিয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি যদি ভুলে যান, এক মিনিটের ভিতরে কিন্তু এভাবে সহজভাবেই আপনারা বের করে নিতে পারেন। আজকের এই ছোট্ট ভিডিওটি আমাদের চ্যানেলটিকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। সকলকে ধন্যবাদ।